ওদের মধ্যে সুপার হিরো কে ছিল? কারে আপনারা চিনতেন? বড় বক্তা, বড় মাইক ফাটানো লোক, বড় কবিতা আবৃত্তিকারী, অথবা বড় কাউয়া টাইপের কেউ যারা সারা বছর খালি কা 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 করতো, এরকম কেউ তো ছিল না। একেবারে অপরিচিত, যাদের অধিকাংশের নামও আপনারা শোনেন নাই। এমনকি এখনো মাস্টার মাইন্ড কারা, এটা নিয়ে মারপিট চলছে না। লালনবাদী একটা দাঁড়ায় বলে আমি মাস্টার মাইন্ড, অথচ এখন দেখা যাচ্ছে না ইসলামপন্থীরাই প্রকৃত মাস্টার মাইন্ড। তারও কত কিছু বের হতে থাকবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। তো মূল বিষয় হলো, খালি একদিন লেকচার দিলেই সমাজ পরিবর্তন হবে না, তৃণমূলে কাজ করতে হবে। এখানে যে যুবকরা আছেন, আমি হাত জোর করে অনুরোধ করি, আগামী বছর সিরাত মাহফিলের আগে প্রত্যেকে, আরে নিয়ত না, ওয়াদা করেন, প্রত্যেকে অন্তত 10টা বন্ধুকে, 10টা জোয়ানকে, 10টা যুবককে দ্বীনের পথে ফেরানোর জন্য সর্বাত্মক চেষ্টা করবেনই করবেন। আমি এটা বলি নাই যে ফেরাবেনই ফেরাবেন, কারণ এটা আপনার হাতে না, এটা আল্লাহর হাতে। লেকিন চেষ্টা তো আপনার ইচ্ছাধীন রে ভাই। তা আমি এই বাক্যটা বলছি যে অন্তত 10 জন, প্রত্যেকে 10 জন, প্রত্যেকে যদি 10 জন হয়, 1000 জন চেষ্টা করলে সংখ্যাটা কত হবে চিন্তা করেন। তো এই বিশাল সামাজিক পরিবর্তন চলে আসবে। যুবকরা সমাজের মেরুদণ্ড, এই মেরুদণ্ড যদি একবার সোজা হয়, গোটা জাতি সোজা হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আশাবাদী বাংলার জমিনে শীঘ্রই ইসলামের পতাকা পথপথ করে তুলবে। কেন আশাবাদী? কারণ বাংলাদেশে এখন জনগোষ্ঠীর সবচাইতে বড় অংশ জুয়ান। আমি যতটুকু জানি বাংলাদেশে এখন জনগোষ্ঠীর সবচাইতে বড় অংশ যুবক, এবং আলহামদুলিল্লাহ এই যুবকরা দ্বীনের পথে ঝুঁকতে শুরু করেছে। আরে জালেম সরকাররা মাদ্রাসার মধ্যে পর্যন্ত হাত ঢুকিয়ে দিয়েছিল যে মাদ্রাসায় যাতে জিহাদের আলোচনা না হয়। আলিয়া মাদ্রাসা সিলেবাস থেকে জিহাদের আয়াত হাদিস পর্যন্ত বিদায় করেছে, যাতে আর কোনো মুজাহিদ তৈরি না হয়, দ্বীন কায়েমের কথা আর কেউ না বলে। আল্লাহর কি কুদরত, এখন কলেজ থেকে, স্কুল থেকে, ভার্সিটি থেকে এত গণহারে কালেমার পতাকা হাতে নিয়ে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান দিয়ে এত অজস্র অগণিত যুবক বেরিয়ে আসছে। পৃথিবীর কারো শক্তি নেই এই কাফেলাকে রুখে দেবে। তাহলে যে ব্যাপক গণজোয়ার তৈরি হয়েছে ইনশাআল্লাহ, এটা কেউ রুখতে পারবে না। একসময় বাংলাদেশে অনেক যাত্রাপালা হতো, এখন কয়টা হয়? বাংলাদেশ আমরা যখন ছোট ছিলাম কয়টা মাহফিল হতো, এখন তার চাইতে কত গুণ বেশি হয়। আর এগুলো এমনি এমনি না রে ভাই, পরিবর্তনের ছোঁয়া লেগেছে। আগে কথায় কথায় বলতো আমি হুমায়ুন আহমেদের ভক্ত, আমি জাফর ইকবালের ভক্ত, আমি শামসুল হকের ভক্ত, অমুক তমুকের ভক্ত। এখন কথায় কথায় বলে আমি অমুক হুজুরের ভক্ত, আমি অমুক হুজুরের ভক্ত, আমি তমুক হুজুরের ভক্ত। ওরা অনলাইন দিয়ে ভেবেছিল সবাইরা খারাপ বানাবে, সবাইরা নারী আর মাদকের পেছনে লাগাবে। আল্লাহর কি কুদরত, এখন রিমান্ডে আমাদেরকে বলে হুজুর আপনাদেরকে মনিটরিং না করে উপায় আছে, আপনাদেরকে নিয়ে টেনশন না করে উপায় আছে, আপনাদের হুজুরদের বয়ান মনিটরিং করার জন্য আমাদের মধ্যে 70 জন লোক নিযুক্ত আছে। আমাকে বলেছে বেশি না, 70 জন লোক নিযুক্ত আছে, যাদের কয়েকজনের সাথে আমার আলাদা আলাদাভাবে কথাও হয়েছে। একজন সেই রমজানে সাহারি খাবো রিমান্ডের মধ্যে হঠাৎ করে সামনে এসে বলে, কিরে ওসামা ভাই আপনি এখানে?
আমি বললাম, আপনি কে? আপনারা তো চিনলাম না। পরে বললো, না আসলে আমি এখানে চাকরি করি, আজকে আমার ডিউটি। আমি বললাম, ও আচ্ছা, কি ডিউটি আপনার বা কি চাকরি করেন? বললো, আমার ডিউটি হলো আপনাদের বয়ান শোনা। আমি বললাম, মানে কি? বললো, না আমার দায়িত্ব হলো নিয়মিত অনলাইনে আপনারা কোথায় কি বলেন না বলেন এগুলো শুনবো, এগুলো নোট করব, স্যারের কাছে জমা দেবো। আপনাদের প্রত্যেকের নামে ইয়া বড় বড় আমলনামা রেডি আছে, কবে কোথায় কি বলেছেন না বলেছেন, কোন কথা দিয়ে ফাঁসানো যাবে, কোন মামলায় নিয়ে ঢোকানো যাবে, সব আমাদের গভীরভাবে তদন্ত করা আছে। তা আমাকে কারণ ব্যাখ্যা করেছে যে হুজুর দেখেন, ইউটিউবে ঢুকেন, ফেসবুকে ঢুকেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ তো এই দুই সোশ্যাল প্ল্যাটফর্মেই থাকে, এর 70 থেকে 80% তো আপনাদের মোল্লাদেরই দখলে। এখন নাটকওয়ালারাও ভাগ পায় না, সিনেমা হলারাও ভাগ পায় না, আরে গান বাজনাওয়ালারাও ভাগ পায় না, আরে সবাই এখন গণহারে হুজুরদের ওয়াজ শোনে। এমনকি যারা খারাপ অঙ্গনের লোক, অন্ধকার জগতের লোক, তারাও অন্তত টুকটাক সামনে নিউজ ফিডে যখন আসে তখন টুকটাক ওয়াজ শোনে। তো ওয়াজের যে হিড়িক উঠেছে, এই জাতির জাগরণ কিভাবে থামানো যেতে পারে? আর সবাই যেভাবে গর্জে উঠছে, কয়জনরে আমরা দমাবো? এটা নিয়ে চিন্তায় তো আমাদের ঘুম হারাম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সুম্মা।